নওগাঁর ধামইরহাট সীমান্ত এলাকা দিয়ে দশজন বাংলাদেশিকে পুশইন করেছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী BSF. বৃহস্পতিবার ভোররাতে উপজেলার আগ্রাদ্বিগুণ সীমান্ত পিলার এর কাছ দিয়ে বাংলাদেশে পুশইন করলে বিজিবির সদস্যরা তাদের আটক করেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তারা বাংলাদেশের নাগরিক। সকালে এই বিষয়টি নিশ্চিত করেন BGB চোদ্দ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইকবাল হোসেন। ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইকবাল হোসেন জানান, আগ্রাদ্বিগুণ বিওপির টহল কমান্ডার জিওসি সুবেদার জিহাদ আলীর নেতৃত্বে একটি টহল টিম সীমান্তের শূন্য লাইন থেকে প্রায় এক কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে মহেশপুরে দশজনকে ঘোরাঘুরি করতে দেখে আটক করে। এরপর প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানা যায়, বিভিন্ন সময়ে বাংলাদেশের সীমান্ত দিয়ে ভারতের বোম্বাই শহরের দুইজন পুরুষ রাজমিস্ত্রি এবং আটজন নারী বাসা বাড়িতে কাজ করতে যান। পরবর্তী সময়ে তাদের ভারতীয় পুলিশ আটক করে। পরে উনত্রিশে জুলাই ভারতের হরিবংশীপুর বিএস ক্যাম্পে তাদের হস্তান্তর করা হয়। বিএস বৃহস্পতিবার ভোররাতে পিলারের সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশ ইন করার চেষ্টা করে। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ বর্ডার গার্ড তাদের আটক করে।